বন্ধুরা গুড মর্নিং। তো চলো ভিডিওটা শুরু করি। তো আজকে কিন্তু দেখো সবজির একদম বাহার নিয়ে বসে গেছি। দেখো কত কি সবজি বাইরে তো বের করে রেখেছি। ডাটাগুলো সাইজ দেখেছো? রে বাবা, কত বড় বড় ডাটা।
ক্যামেরায় আসছে না।
অফ সিজন ডাটা এখন প্রচুর বড় বড়, তাই না বলো?
হ্যাঁ
অফ সিজন বলাটা ভুল, কালকে আমিও গেছিলাম ওর সাথে বাজারে, মানে প্রায় লোকের কাছে ডাটা, মানে সিজন ভাববে মনে হয় সবাই।
বলছি তো এই সময়টা, হ্যাঁ এই সময়টা ডাটা বেশি।
কিন্তু এই একটা জিনিস দেখছি আমি, অফ সিজনের ডাটাগুলো এত লম্বা লম্বা হয় আর একটু ব্যাকা তেরা হয়, তাই তো?
হুম, খেতে কিন্তু ভালো,
কিন্তু হ্যাঁ, কিন্তু সিজনের ডাটাগুলো আবার ছোট ছোট সাইজ হয় আর সরু সরু হয়, এত মোটা মোটা হয় না। মানে মোটা মোটা হয়ে গেলে সেটা বুড়ো টাইপের হয়ে যায়, কিন্তু এইগুলো কিন্তু খুব কচি।
কিন্তু এগুলো- হ্যাঁ বুড়ো না কিন্তু।
এই আগের দিন এনেছিলে। তো বন্ধুরা কালকের ডাটা কিন্তু যে আমি গেছিলাম বলে দেখেছো কম দামে দিয়ে দিচ্ছে, পুরো পাঁচশো ডাটা কুড়ি টাকা। আর ওই আগের দিন নিয়ে এসেছিলো দুশো ডাটা কুড়ি টাকা, তাই তো?
হুম,
তো এই যে ডাটা নিয়ে গল্প হলো। এইখানে দেখো থালার মধ্যে কালকেই কচুটা এনেছিলাম, বৃষ্টির জলে সব ভিজে ভিজে গেছে, তাই না? থালার মধ্যে আমি খুলে মুলে রেখেছি, প্লাস্টিকে রাখলে পুরো পচে যাবে, তাও জানি না এখন আজকে তো না কালকে করবো, কালকে করার ইচ্ছা আছে, তাও সঠিক বলতে পারছি না, দেখি আগে কি বাদ যায় না যায়, মানে কি সবজি থাকে না থাকে।
হবে শনিবারে নাকি?
তো এই হচ্ছে কচু আর হচ্ছে ডাটা, আর এই যে কলা, কাঁঠালি কলা। এখানে দেখো কুমড়ো, এইটা আমার মনে হয় না যে চেন্নাই কুমড়ো, এটা চেন্নাই না, এটা এমনি কুমড়ো, সত্যিই তাই, পুরো এমনি কুমড়ো।
না না, এটা বাংলা কুমড়ো,
একটু ভেতরটা চেঁচে একটু ফেলে দিতে বলেছি, তাহলে কিন্তু বেশ ভালো থাকে।
ও চেন্নাই কুমড়ো বলে বেচছে।
আর এই দেখো, এই যে আমড়াগুলো দেখো কি ছোট ছোট সাইজ, বিলেতি আমড়া এটা।
এটা আমরা
তো এর আগে মাখা খেয়েছিলাম, এবারে ভাবছি চাটনি খাবো।
না মাখা খাবো না।
না আর মাখা খাবো না, দাঁত ফাত টকে যাবে, কারণ এই ছোট তো, এই কত তুমি খোসা ছাড়াবা, টক হয়ে যাবে পুরো দাঁত।
হুম, এটা ভালো হবে না। হুম
তো এটা চাটনি করলে ভাল লাগবে। আর চলো ব্যাগে কি কি আছে দেখাই তোমাদের। এই দেখো ঝিঙে, বাহ বাহ, সে গব্বর সিং ঝিঙে। তো ঝিঙে বেশি আনেনি, পাঁচশোই তিনটে পাঁচশো হয়ে গেছে। আর রয়েছে এখানে এই যে কুদরি। আমি কালকে গেছিলাম বলে অনেকগুলো সবজি এনেছি, নাহলে ও তো বুঝে উঠতে পারে না কোনটা খাবে কোনটা না খাবে, যে কোনো একটা কি দুটো নিয়ে আসলো ব্যাস। তো এই যে কুদরি অল্প করে নিয়ে এসেছি, অল্প করে করলে বেশ ভাল লাগে। এইটা বলতে পারো শনিবারে হবে নাকি করবো আজকে দেখি, এখনো সঠিক বলতে পারছি না।
হুম
আর এই দেখো কি নিয়ে এসছে কালকে, এইটা আমি আনিনি, এটাও বেলার দিকে গেছিলো তখন নিয়ে এসেছে ভুট্টা। তো এটা কালকে আর খাওয়া হয়নি, কালকে বাড়ি ছিলাম না তো, তাই আর পোড়া ফোড়া হয়নি। তো আজকে পুড়াবো, পুড়িয়ে খাওয়া হবে। চার পিস নিয়ে এসছে আবার, বাবা।
কেমন হবে ভুট্টাগুলো, দাঁড়া একটা খুলি।
না না ভালো হবে, আমি দানা দেখেছি।
ডেমো দেখেছো? ডেমো এই দেখো বন্ধুরা, ভরপুর আছে, শক্তও আছে।
আর দানা আমি দেখেই সব নিয়ে এসেছি। হ্যাঁ বললাম তো।
এটা পুড়ালে হালকা নরম হবে।
হুম,
আর একদম কচি নিলেও, একদম কচি নিলে ওটা পুড়ালে আর কিছু নেই, পুরো দাঁতে লেগে যায়।
কচুও আছে ওর মধ্যে।
তো এই ছিল আজকের বাজার, না আর কিছু নেই।
আর নেই তোমার? কাঁঠালের দানা ছিল যে,
ও কাঁঠালের দানা তা কোথায় রেখেছি তা?
এই তো এখানে আছে।
এই এখানে আছে। ও কাঁঠালের দানা, হ্যাঁ এইটা এইটা ও এনেছে তো তাই খেয়াল নেই, আলাদা করে রেখেছিলাম আলুর সবজিতে। এই বলেছিলাম আর কাঁঠালের দানা আনতে না, তাও নিয়ে এসে দেখো ভিজে ভিজে যাচ্ছে প্যাকেটে রেখে।
আলগা রেখে দাও, এই পাশে রেখে দাও।
কত কিছু আলগা রাখবো বলো তো,
এখন বৃষ্টির দিনে নষ্ট হয়ে যাবে আলগা না রাখলে।
তাও এটা মনে হয় পচে গেছে, কেমন লাগছে। হ্যাঁ এটা পচে গেছে, বলেছিলাম আনতে না আর, তাও তুমি মনে খেয়াল করোনি।
আচ্ছা আর আনবো না, যাও হয়ে গেছে শেষ।
এই হচ্ছে সবজি বাজার, দেখো কত কি সবজি, ডাটাগুলো চাপা পড়ে গেছে। এই হচ্ছে সবজি। তো চলো এবার দেখি কি করি, ডাটা তো করবোই, এতগুলো ডাটা লাগবে না, কিছুটা দেখি ভালো ভালো দেখে কটা রেখে দেবো, আরেকদিন হয়ে যাবে। বললাম তো কুদরি করবো না, কিন্তু করবোটা কি, কচু আজকে করবো না, দেখা যাক। তো চলো কি করব না করব ডিসাইড করে তারপরে কাটতে বসবো। সঙ্গে থাকো, এখনো ভাত ফাত কিচ্ছু বসাইনি ভাত। আর কালকে পেঁপে খাওয়া হয়নি জানো বন্ধুরা, কালকে সব খাওয়ার মধ্যে পেঁপেটা মিসিং হয়ে গেছে, ওই জন্য আজকে কিন্তু পেঁপে সিদ্ধ খাবো। পুরো প্রপার রেডি করে নিয়েছি, জাস্ট বসাবো। তো চলো কাটাকুটি তো করতে বসবোই, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে কুদরিটা করেই ফেললাম, কারণ কালকে শুক্রবার খাওয়া যাবে না, সেই শনিবার, ততদিনে আবার কুদরি যদি পেকে পুকে যায়, তাই কুদরিটা কিন্তু করে ফেললাম। তো গোল গোল করে কুদরি, আজকে আর ডাল করব না, ডালটা আবার কালকে দেখা যাবে। তো আজকে ওই জন্য কুদরিটা ভেজে ফেললাম। দুটো তরকারি তো করতেই হবে বলো, দুটো তরকারি না করলে খাবোটা কি দিয়ে। তো যাই হোক, আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ, নিরামিষ বলতে কি মানে মাছ মাংস ডিম এটা খাবো না, নিরামিষ পুরোপুরি না, পুরোপুরি নিরামিষ ওই শুক্রবার দিনটাই। তো কুদরি কেটে ফেললাম। আর কুদরিটা কিন্তু পেঁয়াজ দিয়ে ভাজা খেতে ভালো লাগে, আমরা কিন্তু আলু ফালু খুব একটা দিই না কুদরি ভাজায় বলো, শুধু কুদরি ভাজি।
হুম,
আর একটু কাঁঠাল দানা রেখেছি, তো ইচ্ছা আছে তরকারি করার। এই দেখো এখন সব থেকে লম্বা ডাঁটাটা কাটছি, সজনে ডাঁটা কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা করছি, ওটা দেখি আবার ভালো থাকবে তো গো শনিবার অবধি।
আরে হ্যাঁ,
তো ভাবছি একটু ঝাল করবো, সাদা সর্ষে দিয়ে মাখা মাখা করে ঝাল করলে ভালো লাগে। ডাঁটাটা সত্যি দানাও যেমন নেই তেমন খেতেও স্বাদ আছে।
সত্যি অফ সিজনের জিনিস কিন্তু ভালোই লাগে। এইটা অবশ্য বারো মাসিয়া ডাঁটা, জানো তো, এক একটা গাছ আছে আমাদের পাশের বাড়িতেই আছে
হ্যাঁ। আরে এই গা এই ডাটার সিজনটা হচ্ছে এই সময়টা।
বারো মাসিয়া একটা, আমাদের বাড়ির পাশে একজনের বাড়িতে আছে, যে বারো মাস ফুল হয় বারো মাস ডাঁটা হয়। তো ভালোই বাড়িতে ডাঁটা গাছ আছে, পারবে আর খাবে। আর এই যে আমি এখন কেটে ফেলছি, একটু কাঁঠাল দানা রেখেছি, একসাথে দিয়ে সব করবো একটা তরকারি। আর আমার তো জানো সিম্পল তরকারি সিম্পলই হয়, বেশি মশলাপাতি দিই না। আর আজকে দেবও না মশলাপাতি, কালকে একটু মশলাপাতি সব খাওয়া হয়েছে জানোই, তেল মশলা, তাই আজকে কিন্তু হালকা রান্না হবে। ডাঁটাটা কিন্তু আমার কেটে বেশ মজাও লাগছে, মাংস থাকলে গায়ে কেটে মজা লাগে। আর ডাঁটা খেতে আমরা সবাই ভালোবাসি, বিশেষ করে তো আমার কর্তা বেশি ভালোবাসে। আগে করতাম বেগুন দিয়ে ঝোল, এখন বেগুনটা মানা করেছে বলে কালকে বেগুন দেখেও নিইনি, বলো কত বেগুন।
হুম। হ্যাঁ, নেবা কি, বেগুনের যা দাম, আশি টাকা একশো টাকা বেগুন বলছে।
না না, কার কাছে একটা বেগুন দেখছিলাম দাম কম ছিল, কিন্তু আমি পোকাটা কানা বেগুন ওই জন্য।
হ্যাঁ, পোকা। হ্যাঁ, আমি আমি দেখে নিচ্ছি দূর থেকে।
তার থেকেও বড় কথা, যদি খাওয়ার হতো একটা হলেও নিয়ে আসতাম আমরা, খাবো না বেকার নিয়ে কী করবো বলো।
হুম, তোমার মা না খাওয়াইতে।
কিন্তু আবার চালু করতে হবে, মানা তো সবই তো মানা, এখন তো মোটামুটি ঠিক আছে। তো যাই হোক, ওই খেলেই যদি বিগাড় দেয় ওই ভয় খাওয়া হয় না। তো চলো, কুমড়োটা এতটা কুমড়ো করবো না ভাবছি জানো, এতটা কুমড়ো করলে না গ্যাস পুরো একদম তরকারির স্বাদ নষ্ট হয়ে যাবে।
রেখে দাও, গ্যাদ গ্যাদ হয়ে যাবে। তো
তো চলো ডাঁটাগুলো সব কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে কুমড়ো দু সাইড দিয়ে একটু একটু কেটে দিয়ে দিচ্ছি, আর এই যে এটা কিন্তু রেখে দিচ্ছি, কালকে একটু ভাজাভুজি খাওয়া যাবে, কারণ এতটা কুমড়ো দেবো না, বেশি কুমড়ো দিলে আবার বেশি ঘাটা ঘাটা হয়ে যাবে। তো এইগুলো নাকি আবার বড়া করে খায়, সেটা আমিও জানতাম। দোকানদারকে যখন কেটে দিতে বলছি, বলছে এটা নিয়ে যাও বড়া করে খাবে। আমি বলছি তুমি নিয়ে যাও, তোমার তো সবারটা কেটে দিতে দিতে অনেকগুলো হবে, তোমার বড়াটা বেশ অনেকটা হবে, আমাদের ওইটুখানি বড়া কার মুখে দেবো। তবে সব ঝামেলা এখন আর হয় না সত্যি কথা বলতে। তো যাই হোক, কুমড়োটা কিন্তু বেশ ভালো, কিন্তু এটা চেন্নাই কুমড়ো না, চেন্নাই কুমড়ো বলছিল ঠিকই, আমি একটু কমই চেয়েছিলাম যে তিনশো মতন দিন, তাহলে আমাদের একটা তরকারি তো হয়ে যেত। উনি বললো না, ভাগে ভাগে কেটে রেখেছে, এটার মধ্যেই নিতে হবে। ঠিক আছে তাহলে, তাই ওই একসাথে অতটা করবো না, দু সাইড দিয়ে একটু একটু নিয়ে নিয়েছি। তো এই যে কুমড়ো বড় বড় করেই দিচ্ছি, কারণ তরকারিতে নাহলে এরপরে পুরো মিশে যাবে। এই যে কুমড়ো কাটা কমপ্লিট, আলুও কেটে নিয়েছি এই যে একসাথে। আর ডাঁটাও দেখো হাফ ডাঁটা, তাই অনেকটা বেরিয়েছে কিন্তু। এবারে কাটবো এই যে কাঁঠাল দানাগুলো। তো ভেবেছিলাম ভাজা খাবো, ও বললো তরকারিতে দিয়ে দাও, বেকার আর ভাজা করতে হবে না। ঠিক আছে, এই যে এরমভাবেই দিতে হবে, বুঝেছো।
হ্যাঁ, আবার কি আরো ছোটো ছোটো করবো নাকি?
তো এর মধ্যে দিয়ে দিলাম।
এবারে কিন্তু আমার ফটাফট রান্না করার পালা। আর পেঁয়াজ একটা রেখেছি কুঁদরি ভাজাতে শুধু দেবো বলে। আর এই তরকারিটা তো সিম্পল করবো, সবজি মশলা ঘরে রয়েছেই, ওই দিয়ে একদম সিম্পল যেভাবে আমি সবজির তরকারি করি সেরকমভাবে হবে, কিন্তু একটু গামাখা গামাখা করতে হবে, মানে একটু সামান্য ঝোল রাখতে হবে, নাহলে ডাল ঠাল তো কিছু করছি না। তো চলো সবজি কাটা কমপ্লিট, মানে এইটা কেটে একবারে সরাসরি তোমাদের রান্না দেখাবো, কারণ ওইদিকে ভাতটাও বসাতে হবে আর পেঁপে সিদ্ধটাও বসাবো, সব জোগাড় করে রেখেছি, শুধু এইটা কেটেই একদম সঙ্গে সঙ্গে বসানোর পালা। তো একটু ধনে পাতা আছে, এই যে সে পরশু দিন এনেছিল ধনে পাতা, কালকে তো কোনো কাজে লাগেনি, আজকে তরকারিটা দেবো, বেশ ভালো লাগবে। তো চলো সঙ্গে সঙ্গে মানে এখানেই শেষ করছি সবজি কাটার আজকের মতন, একদম রান্নাতে চলে যাব। বন্ধুরা এই যে প্রেশারে কিন্তু বসিয়ে দিয়েছি পেঁপে সিদ্ধ, রান্না কিন্তু শুরু হয়ে গেছে যুদ্ধ। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো চলো দুদিকে দুটো হোক, এক এক করে নামাবো আর এক এক করে সব করতে থাকবো, দেখতে থাকো। বন্ধুরা এই যে পাঁপড় ভাজা চলছে কিন্তু একদম রথের চাকার মতন পাঁপড় ভাজা হচ্ছে। তো আজকে এইরকম পাঁপড় আর ব্যাট পাঁপড় আছে, তো প্রথমে এটা ভেজে নিচ্ছি। আর এদিকে ভাত কিন্তু ফুটে গেছে, এখন নাবিয়ে অন্য কিছু বসাবো। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে এই পাঁপড় ভাজা হয়ে গেছে, চাকা পাঁপড়, রথের চাকা। আর এখন কিন্তু ভাজা চলছে এই যে ব্যাট পাঁপড়, দেখো কি সাদা ধপধপ করছে। একটু হালকা লালচে লালচে ভেজে নেব। তো চলো ভেজে নিই পাঁপড়টা, তারপরে আসছি। পাঁপড় তো ভেজে নিলাম, এরপরে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি কিন্তু কি বলতো হলুদ গুঁড়ো, কারণ এবার কিন্তু বসাবো এই যে কুদরি ভাজা, পেঁয়াজ দিয়ে কুদরি ভাজা তো দিয়ে দিলাম। এখন চলো সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে লবণ টবণ দেবো আর কাঁচা লঙ্কা দেবো। শুকনো লঙ্কা দিলে ভালো লাগে, কিন্তু শুকনো লঙ্কাটা খুব একটা ডাল ছাড়া এখন খাওয়াই হচ্ছে না। তো চলো একটু হালকা ভাজাভাজি হোক, তারপরে আবার আসছি। এদিকে কিন্তু সবজির তরকারিটা বসাবো, তার জন্য কিন্তু পাঁচ ফোড়ন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো চলো ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। হলুদ গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে এই যে সবজিটা দেবো ছিটকে কিন্তু আমার দিকে আসলো না, ওই জন্যই দেওয়া হলুদটা। তো চলো এখন এখানে রয়েছে কুমড়ো, আলু আর কাঁঠালের দানা, একটু হালকা করে ভেজে নেব। তো চলো এটা একটু হালকা করে ভাজা হোক। আর এইদিকে দেখো এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে কিন্তু সবজিটা ভাজা ভাজা করে নেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই।
আর একদম লাল লাল করে ভেজে নেবো। তো ভাজা হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। সবজিটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা, তার সাথে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, টমেটো, আর দিয়েছি সবজি মশলা। দিয়ে এখন হালকার উপর একটু কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু এবার আমি দিয়ে দেবো এই যে সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো দিয়েও কিন্তু হালকা করে একটু কষিয়ে নেবো, অল্প করে একটু জলও দিয়েছি। তো চলো সব দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে যেমন ঝোল হবে সেরকম পরিবর্তে জল দেবো। তো চলো এটা সুন্দর করে কষাকষি তো হচ্ছে। আর এদিকে কিন্তু কুদরি ভাজাও এই যে বেশ ভালোভাবে ভাজা হচ্ছে। তো চলো দুটো দুদিকে বেশ ভালোই হচ্ছে। এখন কিন্তু ভাত হয়নি, ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি, ওটা শেষের দিকে আবার বসাবো, মানে কুদরি ভাজাটা হয়ে গেলেই বসাবো। তো চলো এটা প্রপার এখনো হয়নি, হলে আবার দেখাবো। তো এখন আপাতত এইটা কষাকষি চলছে। বন্ধুরা ভালো করে কষিয়ে কিন্তু পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। তো চলো এখন সুন্দর করে সব সবজিগুলো প্রায় পাঁচ ছ মিনিট ধরে সেদ্ধ করে নেবো, তারপরে তোমাদেরকে আবার দেখাবো কেমন হলো তরকারিটা না হলো। আর এদিকে কিন্তু কুদরি ভাজা একদম কমপ্লিট, লাল লাল করে ভেজে নিয়েছি। কুদরি ভাজাটা এদিকে নাবাতে হবে। তো চলো কুদরি ভাজাটা নাবাই, তারপরে ভাতটা আরেক ফুটান দিতেও বসাতে হবে। তো চলো এখন পুরো শেষ পর্যায়ে চলে এসেছে রান্না, বেশি আর বাকি নেই। এটা সেদ্ধ হতেই যা পাঁচ ছ মিনিট মতন লাগবে, তাহলেই আমার ধরে নাও তাও দশ পনেরো মিনিট মতন তো লাগবে পুরোপুরি রান্না কমপ্লিট হতে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ভাত আরেক ফুটান দিয়ে দিয়েছি, ভাত কিন্তু আমার কমপ্লিট। এবার ভাতটা নাবিয়ে গড় দেবো। আর ওদিকে এখনও তরকারিটা হয়নি, তরকারিটা হলে তোমাদেরকে দেখাবো। চলো এটা নাবিয়ে নিই। এই যে সবজি কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর গ্যাসের ফ্লেমটা আবার বাড়িয়ে দিয়েছি। আর এই যে এখন নাবাবো, নাবানোর আগে ওই একটু ধনে পাতা ছিল সেটা একটু দিয়ে দিলাম, কারণ নিরামিষ তরকারি, তো ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। তো এই ছিল আজকের রান্নাবান্না। কেমন লাগলো আজকের এই সিম্পল রান্নাবান্না অবশ্যই কমেন্টে। একটু ঝোল ঝোলই রাখবো তরকারিটা, তাহলে খেতে সুবিধা হবে। তো এই ছিল, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম ডাঁটার তরকারি কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। কুমড়ো আলু দিয়ে, বেগুন দিলেও ভালো হতো, কিন্তু বেগুনটা কি বলবো আর খাই না এখন, খুব কমিয়ে দিয়েছি খাওয়া। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো বুঝতেই পারছো একদম মাছ মাংস ডিম কিছুই নেই। তো চলো কি কি রয়েছে সেটাই তোমাদেরকে বলিয়ে দিই। তো থালা তো সাজিয়ে নিয়েছি, রয়েছে ভাত, এখানে নিয়েছি এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে কুদরি ভাজা, অল্প করে নিয়েছি, ভাজাভুজি কম খাই ভালো। এখানে রয়েছে পেঁপে সেদ্ধ, যার মধ্যে কাঁচা তেল আর লবণ দিয়ে দিয়েছি। এখানে রয়েছে ডাঁটা, আলু, কুমড়ো দিয়ে একটা তরকারি, রয়েছে পাঁপড় ভাজা। তো চলো এবারে খাওয়া দাওয়াটা শুরু করা যাক, কি বলো? তো তরকারি বাটিটা প্রথমেই সাইড করে দিচ্ছি, কারণ এটা সবার শেষে খাওয়া হবে। প্রথমে খাওয়াবে কি দিয়ে? এই যে পেঁপে সেদ্ধ দিয়ে। পেঁপে সিদ্ধ কালকে খাইনি, আজকে তো খেতেই হবে একদম মাস্ট। তো প্রথমে পেঁপেটা লবণ আর তেল দিয়ে ভালো করে মেখে নিলাম, তারপর একটু গন্ধরাজ লেবু দিয়ে। বন্ধুরা কি বলবো, তোমাদের যদি কেউ কখনো গন্ধরাজ লেবু দিয়ে পেঁপে সিদ্ধ খেয়ে থাকো তাহলে যারা জানবে কেমন খেতে, আর যারা না খেয়েছো অবশ্যই একবার ট্রাই করো, বেশ ভালো লাগে। আর সাথে ছিল যে কুদরি ভাজার লঙ্কা, সেটা একটু নিয়ে নিলাম। তো ভাজা লঙ্কা খেলে কোনো অসুবিধা সেরকম হয় না, কিন্তু কাঁচা লঙ্কা চিবি চিবি খেলেই অসুবিধা হয়। যাই হোক, কাঁচা লঙ্কায় ভাজাটা খেলে কোনো অসুবিধা হয় না। তো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু খাবো কুদরি ভাজা দিয়ে। এই যে কুদরি ভাজা, হালকা টক টক, বেশ ভালো লাগে খেতে। পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, তো সুন্দর করে মাখামাখি করে নিচ্ছি। আর কুদরি ভাজায় কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। আবার একটা পেয়েছি, তো এটা দিয়ে কিন্তু এখন কুদরি ভাজাটা খেয়ে নেবো। কুদরি ভাজাটা বেশ ভালোই লাগে খেতে আমার। এরকম গোল গোল করে কুদরি ভাজলে বেশ ভালো লাগে, আর লম্বা লম্বা করে ভাজলে একটু দরকষা দরকষা টাইপের লাগে। তো যাই হোক, কুদরি ভাজাটা দিয়ে বেশ ভালো খেলাম। পেঁপে সিদ্ধর পর কুদরি ভাজা। তো চলো কুদরি ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে খাবো কি সবজির তরকারি। তার আগে কি করতে হবে, ভাতটাকে নিজের দিকে টানতে হবে। পাঁপড়গুলো সাইড করে নিয়েছিলাম, চাকা পাঁপড় আর ব্যাট পাঁপড় রয়েছে আজকে, আজকে কিন্তু আর হলুদ পাঁপড়গুলো নেই। তো যাই হোক, একটু মানে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই ভালো, সবসময় একঘেয়ে খাওয়া ভালো না। তারপরে এই যে তরকারি করেছিলাম, ডাটা, কুমড়ো, আলু আর কাঁঠালের দানা দিয়ে, আর ধনে পাতা দিয়ে, লঙ্কা চিড়ে, টমেটো, জিরের গুঁড়ো, একটু সবজি মশলা দিয়ে বেশ ভালো লাগে হয়েছিল বন্ধুরা তরকারিটা খেতে, দারুণ লাগছিল। তো ধনে পাতা দিয়েছি ওই জন্য আরো বেশি ভালো লাগছিল। তো কাঁঠাল দানাটা না ভেজে তরকারিতে দিয়ে বেশ ভালোই লাভ হয়েছে, কারণ বেশ ভালো লাগছিল খেতে। তো নিরামিষ দিনে এই তরকারিটা তোমরা অবশ্যই করে খেয়ে দেখতে পারো, বেশ ভালো লাগে খেতে। আর একটু গন্ধরাজ লেবু চিপে নিয়েছি, কোনো কথাই হবে না। কুমড়োটা ছিল মিষ্টি কুমড়ো, এটা কিন্তু চেন্নাই কুমড়ো বলে আমাদেরকে দিয়েছিল, কিন্তু এটা মিষ্টি কুমড়ো দেখতে মিষ্টি কালার ছিল বলে আমি নিয়েছি, নাহলে কিন্তু একদম ফ্যাকাশা কালার হতে নিতাম না। তো যাই হোক, তরকারি দিয়ে মেখে একদম পাঁপড় ভাজা দিয়ে বেশ জমিয়ে খাচ্ছি। তরকারিটা সত্যি সুন্দর হয়েছে, এটা কিন্তু রুটির সাথেও বেশ ভালো লাগবে। রুটি বলো, তারপরে ধরো একটা কোনো রকম খিচুড়ি, ভালো লাগবে তরকারিটা, খুব সুন্দর। এর মধ্যে যদি আরও কিছু দিতাম, ধরো বেগুন, ঝিঙে, পটল, আরও ভালো লাগতো। তো যাই হোক, ঝিঙে ঝিঙে আর দিইনি, ঝিঙে ছিল ঠিকই কিন্তু আর দেওয়া হয়নি, দিইনি, এইটা দিয়েই করেছি, এটা দিয়েও কিন্তু বেশ ভালো লাগছিল। তো এই ছিল আজকে আমার মানে বৃহস্পতিবার দুপুরের খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।